আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো আছেন। রিম্যাক্স টেক বিডির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিও শুরুর আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে নেই। আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর 10 নম্বর ফলপট্টি এসএ পরিবহনের রোডে ওয়ারদা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD। আজকে কিছু used laptop দেখাবো। আমাদের কাছে যে ল্যাপটপের কালেকশনগুলো আছে এই ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো। এই ল্যাপটপগুলোর কেমন দাম থাকবে এবং কি কি কাজ করতে পারবেন এই ভিডিওতে জানিয়ে দিব। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে ফার্স্টে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সেলেরন ডুয়েল কোরের 11 জেনারেশনের প্রসেসর এবং 4 GB RAM, 128 GB SSD দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু 4 থেকে 5 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের প্রয়োজনীয় পোর্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। USB 2, USB 3, VGA port, HDMI port এবং ল্যান পোর্ট কিন্তু এটাতে পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আছে। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজিটাল মার্কেটিং এর কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 12,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা হলো লেনোভো আইডিয়াপ্যাড 100। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন i3 5th জেনারেশনের প্রসেসর, 8 GB RAM এবং 256 SSD দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ডিভিডি রোমটাও কিন্তু পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজিটাল মার্কেটিং এর কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, MS word, power point, Excel এর কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 15,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন i3 third জেনারেশনের প্রসেসর এবং 4 GB RAM এবং 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। সিলভার কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজিটাল মার্কেটিং এর কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি। দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 12,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি, এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে সিলভার কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন i3 7 জেনারেশনের প্রসেসর এবং 8 GB RAM, 256 SSD দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু একদমই স্লিম একটা ল্যাপটপ। দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং এর কাজ, গ্রাফিক্স এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজিটাল মার্কেটিং এর কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 18,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি, এটা হলো সনি বায়ো। দেখেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন ডুয়েল কোরের processor, 4 GB RAM, 320 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজিটাল মার্কেটিং এর কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটাই কিন্তু সকল পোর্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা হলো আপনার জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা কিন্তু আপনারা 24 আওয়ার চালু রাখতে পারবেন ল্যাপটপ। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 8,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি, এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন i3 third জেনারেশনের প্রসেসর, 4 GB RAM, 128 GB SSD দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা কিন্তু মেটাল বডিতে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি।
এই ল্যাপটপটা দিয়ে আপনারা এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেলের কাজ, গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজিটাল মার্কেটিং এর কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু আপনার একদমই স্লিম একটা ল্যাপটপ। দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 12,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i5 এর প্রসেসর, থার্ড জেনারেশন এবং 4 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা। এবং এটার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজিটাল মার্কেটিং এর কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, এক্সেলের কাজ, সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি, ব্ল্যাক কালারের মধ্যে আমাদের কাছে। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 13,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এইচপি কম্প্যাক্ট সিরিজ। দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে আমাদের কাছে এই ল্যাপটপটা। এটা প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর i5 এর প্রসেসর, 4 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজিটাল মার্কেটিং এর কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 11,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর i3 third জেনারেশনের প্রসেসর এবং 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজিটাল মার্কেটিং এর কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু সকল পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 12,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন ডুয়েল কোরের এএমডির প্রসেসর এবং 4 জিবি র্যাম, 320 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এটা ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজিটাল মার্কেটিং এর কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি। এই ল্যাপটপটা কিন্তু সকল পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 8,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপ, জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন i3 second জেনারেশনের প্রসেসর এবং 4 GB RAM, 128 GB SSD দিয়ে এই ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজিটাল মার্কেটিং এর কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, MS word, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 11,500 টাকা। আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের এই ল্যাপটপগুলো আমাদের শপ ভিজিট করেও আপনারা নিতে পারেন। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। স্ক্রিনে দেখানো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আমরা প্রত্যেকটা জেলাতে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। আজকের ভিডিওটি আমাদের এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।